এটাই হচ্ছে আমার এই মানিকগঞ্জের বাগান বাড়িটা। ভাই কি লেভেলের ফল গাছ! আমার বাগান বাড়িতে একটা জাম্বুরা আছে, ওইটা নিয়ে আমি ভিডিও করি, আর এইখানে দেখেন অবস্থা কি। তো এইটাই হচ্ছে সেই পুকুরটা, ওইখান থেকে হয়তো ভালোভাবে দেখা যায়নি। এই যে বাংলাদেশের জাতীয় ফল, যেটা কি, এটা টেস্ট কি, আমি আজ অবধি বলতে পারবো না, আমি কেন জানি না। তো এটা হচ্ছে একটা আনন্দ, আর কিছু না। এই আনন্দ ওনাদের সাথে ভাগাভাগি করে রাখি আমরা।
আপনার ছোট
কতটুকু আমি
একবার গাড়ি আনবার দেয়, চালাই আনবার দেয়, গাড়ি মেরে দিলেন। এই নিয়ে কয় বাবা আমার মারবো।
সো এই যে মাশাআল্লাহ দেখেন গাছ পাকা আম। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে বলেছিলেন যে আমার মানিকগঞ্জের বাগান বাড়িটা আপনারা দেখবেন, এটাই হচ্ছে আমার এই মানিকগঞ্জের বাগান বাড়িটা। তো এই যে সাইনবোর্ডটা উপরে একটু দেখাই, করজনা বড়টিয়া ঘিওর মানিকগঞ্জ ঘোষবাড়ি। তো চলেন আমরা একটু ভিতরে যাই। প্রথমেই কিন্তু এখানে একটা সুন্দর বড় পুকুর আছে। এই যে এই পুকুরে একটা টাইমে মাছ চাষ করা হতো, কিন্তু এখন আসলে অনেক দূরে, তো আমার এখানে এসে প্রতিদিন এই জায়গা দেখাশোনা করা এটা আমার জন্য একটু টাফ হয়ে যায়, যার কারণে এখন আমি আর মাছ চাষ করছি না এই বছর থেকে। কিন্তু গত বছরও আমরা এখানে মাছ চাষ করেছি। ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসি, আসেন আপনাদের ঘুরে দেখাই। ভাই কি লেভেলের ফল গাছ! তো এইটাই হচ্ছে সেই পুকুরটা, ওইখান থেকে হয়তো ভালোভাবে দেখা যায়নি। এই যে হাঁসগুলো আমাদের না, হাঁসগুলো হয়তো আশেপাশের কারো মানুষদের হবে, এই হাঁসগুলো আমাদের না। আর ভিতরে আসি, ক্যামেরাটা নিয়ে ভিতরে চলে আসি। এই যে আম হয়েছে, দেখা যাচ্ছে না আমটা? হ্যাঁ, আরো ভিতরে, আরো সামনে চলে আসি। এখানে আসলে আসা হয় মাঝে মধ্যে, আমি মাসে একবার অন্তত এই জায়গাটা ভিজিট করি, কারণ একটু তো দেখাশোনা করে রাখতে হয়। এখান দিয়ে আমরা একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছিলাম অনেক আগে, এটা আমার বাবার হাতে করা, কিন্তু আসলে ওইরকমভাবে আসা হয় না। পরিকল্পনা তো অনেকই থাকে, কিন্তু পরিকল্পনা অনুযায়ী সব কাজ করা হয় না, যার কারণে অনেক স্বপ্নই স্বপ্ন রয়ে যায় আমাদের। যাই হোক, এই যে আপনাদের আরেকটু দেখাই, এখানে আসা একটু টাফ। ও দেখেন মাশাআল্লাহ, এই যে জাম্বুরা ধরেছে গাছে, অনেক জাম্বুরা, এই যে চারদিকেই, এই যে দেখেন, এখানেও দেখেন, এখানেও দেখেন মাশাআল্লাহ।
আমার বাগান বাড়িতে একটা জাম্বুরা আছে, ওইটা নিয়ে আমি ভিডিও করি, আর এইখানে দেখেন অবস্থা কি। জাস্ট আপনাদের রিকোয়েস্টে আসা, এই সময় আমি আসতাম না, আমি হয়তো আরেক কিছুদিন ঈদের পরে একবার আসতাম, কিন্তু জাস্ট আপনাদের জন্যই কিন্তু আমি এখানে মূলত আমার আসা। তো ডেফিনেটলি জাম্বুরা নিয়ে যাব। আর আপনারা চাইলে আমার এই জায়গাটা ভিজিট করে যেতে পারেন। এই জায়গাটা প্রায় 200 শতাংশের উপরে, পুরোটাই বাগান। এখানে আমার তেমন কোনো পেট অ্যানিমালস টেনিমালস নেই। একসময় এখানে একটা টার্কির খামার ছিল, যেটা এখন আর নেই। এই দেখেন কাঁঠাল দেখেন। আচ্ছা এই কাঁঠাল এইটা মনে হয় ভালোভাবে দেখা যাচ্ছে না, কি অবস্থা দেখেন কাঁঠালের অবস্থা দেখেন। যদিও আমি কাঁঠাল খাই না, আমার লাইফে আমি কোনোদিন কাঁঠাল খাইনি, আমি কেন জানি না। আমরা তিন ভাই বোন, আমি ভাই একটা, আমার দুইটা বোন আছে। আমরা তিনও ভাই বোন লাইফে কোনোদিনও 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 বাংলাদেশের জাতীয় ফল যেটা কি, এটা টেস্ট কি, আমি আজ অবধি বলতে পারবো না। আমি কেন জানি না, আমি কাঁঠাল পছন্দ করি না। আর কেউ কাঁঠাল খেলে আমি তার আশেপাশে কিছুক্ষণের জন্য আমি ওই জায়গা থেকে একটু বিরত নেই, কাঁঠাল খাওয়া শেষ হলে তারপর আমি আসি। আমি কাঁঠালের গন্ধ কেন জানি নিতে পারি না। যাই হোক, তারপর কাঁঠাল নিয়ে যাব, কারণ কাঁঠাল আমার মা খায়, মার জন্য নিয়ে যাব। এই যে আরো দেখাই। তবে এখানে আমার কিছু দেশি মুরগি টুরগি আছে, এগুলো আমি পালি। এই যে মুরগিগুলো, এই যে, হ্যাঁ, আমি দেখলে তো বলতে পারবো না, এক একবার আসলে এক এক রকম হয়ে যায়, তো হয়তো এটা আমারই। আর হচ্ছে এই যে আমার কাকা, কত বছর হলো থাকেন যে?
12-13 বছরের উপরে হয়ে যায়, 12-13 বছরের উপরে হয়।
হ্যাঁ, তোর মেয়ে 12-13 বছর না, আরো বেশি, আরো বেশি না,
বেশি দাম কমই ধরতেছে আপনাদের, তা তো বই
2015 বছর হবে না, 15-16 বছর ধরে আছে। তো কেমন লাগে যায়? আমার কাঁঠাল কই, আমার আম কই, আর হচ্ছে আমার জাম্বুরা কই, সব খাই ফেলছেন নাকি?
না, সব আছে, সব আছে, কিছু কাঁঠাল পাই না, দুই কাঁঠাল এই যে বড় দুইটা, এটা তো কিছু হয় নাই আজকে তো হন তো কাঁঠাল বড় দুইটা, ওই আম ওই যে গাছ রয়েছে আর তাই তো খালি।
সব আছে? কোনটা? আচ্ছা, এই বড় বড় আমার জন্য কি এই বড় দুইটাই খালি? আচ্ছা, একটু আশপাশ চারপাশটা একটু ঘুরে দেখাই যে। তো ওই যে কি কারণে আমাদের ছাড়া আমাদের সাথে এতদিন আছেন? মায়ার কারণে?
মায়ের কারণে আইনে বসাইছে ভাই, তার চাকরি করতাম।
তারপরে সে আব্বু, আব্বু আচ্ছা,
হ্যাঁ, আপনি তো তখন ছোট,
কতটুকু আমি?
একটু একবার গাড়ি আনবার চালাই আনবার গাড়ি মেরে দিলেন, এই নিয়ে কয় বাবা আমার মারবো।
আচ্ছা ঠিক আছে, আসেন দেখাই আরো। আচ্ছা আরেকটা জিনিস দেখাই, একটু আসেন। বাই the way, গরু কিন্তু আমার না, হ্যাঁ, গরু এখানে যে থাকে আমার ওই কাকা লাগে, ওই কাকার গরু। আর হচ্ছে এখানে আরেকটা পুকুর আছে, এইটাও আমার, আমার জায়গার ভিতরে পড়েছে। এখানে এই যে এই পুকুরটা কেবলমাত্র এই যে চীনা হাঁস, এখানে যে হাঁসগুলো আছে এটা এখানে শুধুমাত্র গোসল করে। এটাকে কোনো ডেভেলপমেন্ট কাজ আমি এখনো ব্যবহার করিনি, এটাকেও ডেভেলপ করতে হবে। অনেক কাজ আছে, অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ। দেখা যাচ্ছে চীনা হাঁসগুলো? চীনা হাঁসের সাইজগুলো কি, হ্যাঁ ম্যাসিভ অনেক।
তো এই হচ্ছে গাছগাছালি দেখেন মাশাআল্লাহ। গাছের জন্য কিন্তু ছায়া থাকে এখানে। হ্যাঁ? বাইরে আজকে রোদ, কিন্তু গাছের জন্য আমরা ছায়ার নিচে দাঁড়িয়ে থাকতে পারছি। আর ওয়েদার তো একটু পরপর চেঞ্জ হচ্ছে। তো দেখা যাচ্ছে কিনা ক্যামেরাতে আম দেখা যাবে না মনে হয়, কিন্তু একটু আগে বসেছিলাম, এই যে দেখেন একটু আগে আমার সামনে একটা আম পড়লো। আমটা মিষ্টি পাকছে, এটা খাওয়া যাবে?
যাবে।
যাবে শিওর? ঠিক আছে, আমটা খাবো। এই যে এগুলো নিয়ে আসবো, যাদের যাদের লাগবে আমাকে ইনবক্স করতে পারেন। ভাই এটা বলার পরের থেকে এমন হয়েছে যে মানে আমি ওই যে গেঞ্জির ভিডিও দেখালাম না, যে আমি গিফট পেয়েছি, মানুষ ওইটাও চাওয়া শুরু করে দিছে আমাকে ইনবক্সে। হ্যাঁ, তো মানে আমি বেসিক্যালি বলেছিলাম যে আমি ওই যে মুরগিগুলো দেখিয়েছিলাম, মুরগিগুলো দেখিয়ে বলেছিলাম যে আপনাদের যদি কারো লাগে মুরগির বাচ্চা সব নিয়ে যান। ওমা, আমার খরগোশ চাওয়া শুরু করছে, বন্ডরে চাওয়া শুরু করছে, ভ্যানিলারে চাওয়া শুরু করছে, কি শুরু করলো রে ভাই? আমার ওটা বলে খুব ভুল হয়েছে। যাই হোক কাকা, ওই যে সবাইকে তাহলে একটু খাবারের ব্যবস্থা করে দেন, আমও দিন নাকি আম দেন, আর কি আছে ওগুলো দিন।
হ্যাঁ, কাম করতেছে, কাম কাটতেছে, কাম কাটতেছে।
আর এদিক দিয়ে যে ফুফাতো ভাই আরো কিছু আম পারছে, ওর সহ্য হচ্ছে না, এই তো পড়লো। সো এই যে মাশাআল্লাহ দেখেন গাছ পাকা আম, হ্যাঁ? এগুলো বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে একটু জুস করে খাবো। আমি না আসলে মনে হয় আজকে আম দিতেন না আমাকে, দিতেন? এদিকে আসেন, কাছে আসেন, জোরে বলেন। না আসলেও দিতেন, বাসায় যদি আসতেন।
কাল তো কাল কাল।
আজকে আসছি দেখে কালকে নাকি দিয়ে আসতো। তো শিশির ভাই এখানে এখানে how much you love me?
হ্যাঁ ভাইয়া, A lots of and unconditionally.
আচ্ছা, তো এখান থেকে আজকে আম খাবেন না
আমি অবশ্যই অবশ্যই আম খাবো, আম টেস্ট করবো। আমার ভাতিজাকে নিয়ে আসছি, সেও খাবে আম। আম আম করো, আম নাও।
আজকে? হ্যাঁ, আম আমরা মোটামুটি সবাই মিলেই খাই, সমস্যা না, আর কিছু নিয়ে যাবেন না?
<laughs> মাশাআল্লাহ। না না, মামির জন্য নিয়ে যাও, মামি জুস খাবে।
ঠিক আছে, thank you, thank you, thank you so much.
ঠিক আছে। আচ্ছা, তো বলি কি কালকে একা যাবে না আরো সংগঠক নিয়ে যাবে?
গাছ পাকা আম মজা,
আচ্ছা, একা যাবে তোমার পড়বে।
আর স্মেলস বাপরে বাপ, মারাত্মক গ্রান।
আমি যদি সময় হয় আসবো, নাহলে আমি কই যাবে, কোথায় যাবে?
আমার আম পছন্দ, কিন্তু সুগার বেশি থেকে একটু কম খেতে হয়।
বিকালে সন্ধ্যার সময় অফিসে। যান।
খোলাম লাগবে, এক গেলা খোলাম লাগবে।
খুলতে হবে?
আছে ফ্রিজে দুধ, দুধ, গায়ের দুধ।
কি দিবেন? ওই গায়ের দুধ
হ্যাঁ,
বরফ করা।
বরফ পড়া
তো এই যে দুধ নিয়ে আসছে, এটা কি গায়ের দুধ?
গায়ের দুধ বরফ।
গাড়িতে। তো এটা হচ্ছে একটা আনন্দ, আর কিছু না। এই আনন্দ ওনাদের সাথে ভাগাভাগি করে রাখি আমরা। তো দিলেন তো আমার এবার, প্রতি বছর দিবেন?
হ্যাঁ, দিতে প্রতি বছর দিতে।
আচ্ছা ঠিক আছে। না প্রতি বছর আমার দেয়, মজা করলাম আমি। এই যে কাকি পালাচ্ছে, ক্যামেরা দেখলে পালায়। ওই যে গাছের পিছনে পালাইছে। কাকি হাত উঁচা করেন। না ক্যামেরাতে। আচ্ছা এটা নাকি গুতা দেয়, দেখি। হ্যাঁ গুতা মারে। বাচ্চা গরু এটা, বাচ্চা সার, ঘরেরই বাচ্চা। আর এই যে ধন্দুল। তো জায়গা আরো একটু ঘুরে দেখাই আপনাদের। আর তাছাড়া ওই যে আমি এসেছি এখানে এলাকার মানুষগুলো তারা দেখা করতে আসছে, তারা এখানকারই। এই তো ঘুরে দেখাই আপনাদের জায়গাটা। এই সাইডটা বাউন্ডারি আমার করা নেই, এই সাইডটা বাউন্ডারি করতে হবে। তো জায়গাটা হচ্ছে মানিকগঞ্জ ঘিওর ঘোষবাড়ি করজনা, আর বড়টিয়া ইউনিয়ন খুব সম্ভবত। এই যে ঠিক এই গাছগুলো ঘিরে, এই যে এই গাছটা ঘিরে এভাবে গোল হয়ে ওদিক দিয়ে গিয়েছে জায়গাটা। ঠিক এভাবে ঘুরে এসে এই যে সুপারি গাছ এদিক দিয়ে এই পর্যন্ত, এইটা আমাদের, এইটা আরেকজনের। তো মোটামুটি ফল না কিনলেও চলে আমাদের, কারণ এখান থেকে প্রতি বছর ফল বাসায় নিয়ে যাওয়া হয়। এখানে যারা থাকেন, যারা দেখাশোনা করেন, তারা প্রতি বছর ফল নিয়ে যায়। আর এই যে এটা টার্কির ছিল, আপনার টার্কির মুরগির খামার ছিল। এখন আর এইটা এখানে থাকা হয় না, এখানে কিছু মুরগি টুরগি রাখা হয়। এখানে এই যে ছাগল পালা হয়, এই যে, আর বাকি ছাগলগুলো মাঠে আছে। মূলত এটাই হচ্ছে বাগান বাড়ির এখানে ঘর, যারা কেয়ারটেকার তারা থাকেন এখানে। আর নারিকেল গাছগুলো এখানে, এখানে অনেক পরিমাণ নারিকেল গাছ আছে। এই যে।
কাঁঠাল গাছ অনেক আছে, এই যে কাঁঠাল গাছ, লটকন গাছ, জাম, আম, সুপারি, নারিকেল, সবেদা, জাম্বুরা, জামরুল, কমলা, আরো অনেক গাছ। এই যে কাঁঠাল পাড়া হচ্ছে, কাঁঠাল এটা মাত্র পারলো আর কি। তো আসেন আপনাদের আমি একটু দেখাই, এই যে ঠিক পুকুর পাড় দিয়ে একটু হেঁটে নিয়ে যাই আপনাদের। আমার সবচাইতে পছন্দের জায়গা হচ্ছে এই জায়গাটা, কেন জানি না দুই সাইডে গাছ তো, তো এই জায়গাটা আমার খুব ভালো লাগে। আর এই সাইডে এই যে পুকুর পাড়, এই যে পুকুর পাড়, আমার কেন জানি এই আমার টোটাল জায়গার মধ্যে আমার এই জায়গাটা সবচাইতে ভালো লাগে। হাঁসগুলো গোসল করতেছে না, দেখে ভালোই লাগতেছে। ও আচ্ছা, জায়গা কিন্তু ওই পর্যন্ত, হ্যাঁ ওইটা হচ্ছে রোড, ওই পর্যন্ত, ওদিক দিয়ে ঘুরে ওইটা হয়তো আরেকজনের জায়গা, ওদিক দিয়ে ঘুরে এভাবে চলে আসছে, ওই যে এভাবে চলে আসছে জায়গাটা। তো মূলত জায়গাটাই দেখানো। আর এখানে গাছগাছালি, এখানে আমি এই জায়গাটা নিয়ে এখনো ডেভেলপ করা হচ্ছে না এই কারণে, কারণ ঢাকা থেকে মোটামুটি জায়গাটা একটু দূরে, তো কভার আপ দেওয়াটা একটু কঠিন হয়ে যায় আমার জন্য। তো চাইলে যারা মানিকগঞ্জে আছেন বা মানিকগঞ্জের আশেপাশে আছেন অথবা যারা ঢাকাতেই আছেন, তারা চাইলে এই জায়গাটাতে ভিজিট করতে পারেন। আমরা আসেন, জায়গা ঘুরে যান একদিন, একদিন অবশ্যই শীতের মধ্যে আসলে একদিন পিঠা উৎসব করবো আমরা, সবাই মিলে পিঠা খাবো। পিঠা বানাতে পারেন। আর আমরা একবার এসে পিঠা উৎসব করেছিলাম, ভালোই আনন্দ হয়েছে। গরু মাংসতে কি জানি চিটপিঠা, গরু মাংসতে চিটপিঠা খাবো আমরা। তো এই হচ্ছে, এখানে একটু কম আসি, কারণ হচ্ছে এখানে আসলে আব্বুর কথা মনে পড়ে, কারণ আব্বু খুব রিলেভেন্ট এই জায়গাটার সাথে, তার কারণে এখানে আসতে মন চায় না। আর এমন কোনো জায়গায় যেতে চাই না বা এমন কোনো জায়গায় মানে নিজেকে প্রেজেন্ট রাখতে চাই না যেখানে আব্বুর বিষয়গুলো নিয়ে স্মৃতিচারণ হবে। আমি একটা ছেলে তার বাবারে যতটুকু ভালোবাসতে পারে, সর্বোচ্চ যতটুকু ভালোবাসা যায় আমি তাকে ততটুকু ভালোবেসেছি। আর কি বলবো বলেন। আর আমি তাকে আসলে সত্য কথা কি, আমি তাকে স্মরণই করতে চাই না, কারণ তাকে স্মরণ করতে গেলে আমি কোনো কাজ করতে পারি না। তার রেখে যাওয়া কাজগুলো আমার সত্যি আসলেই করতে পারি না আমি। আর তাকে আমি বলে না যে আমরা অনেক সময় বলি না যে না আমি স্বপ্নে দেখি, আর আমি কি বলি জানেন, আমি বলি আমি যেন আমার বাবাকে স্বপ্নেই না দেখি, কারণ তাহলে তার রেখে যাওয়া কাজগুলো আমি করতে পারি না। আমি আগামী 2 দিন মনে হয় করতে পারবো। তাকে আমি স্মরণই করতে চাই না, আমি মনে করতে চাই না যে এইরকম একটা মানুষ আমার জীবনে ছিল, কারণ তার কথা মনে করতে গেলে, স্মরণ করতে গেলে আমার খারাপ লাগে, তার কথা মনে পড়ে। কারণ বাবার সাথে আমার সম্পর্কটা ছিল সবচাইতে মধুর সম্পর্ক, যেখানে হয় না যে আপনি সবচাইতে ভালো অক্সিজেন কোথায় পাচ্ছেন। আমি কিছুদিন আগে বললাম না যে পাম গাছ থেকে আমরা খুব ভালো অক্সিজেন পাই, উনি ছিলেন আমার জন্য পাম গাছ। এটাই। আর এদিকে সমস্যাটা যেটা হয়েছিল, হঠাৎ করে আমার মাইক্রোফোনটা অফ হয়ে যায়, এটা আমি খেয়াল করতে পারিনি। তো উনি হচ্ছেন শিশির ভাই, আমার খুব ক্লোজ বড় ভাই। ওনার সাথে কথা বলছিলাম, আড্ডা দিচ্ছিলাম, উনি আমার বাবার কথা বলছিল, বাবার কথা স্মরণ করছিল। উনি খুব মজার একজন মানুষ আর খুবই মজা করতে পছন্দ করেন, সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছিল। আপনারা জানেন যে আমার হোম ডিস্ট্রিক্ট ঢাকা, কিন্তু মানিকগঞ্জ বাগানবাড়িতে ঘুরতে গেলে ওনাদের সাথে প্রায়শই খুব আড্ডা দেওয়া হয়, খুব মজা করা হয়। তো যাই হোক, ছোট্ট একটু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করা। শিশির ভাইকে অনেক বেশি ধন্যবাদ, খুব সুন্দর একটি বিকাল আমাদেরকে উপহার দিলেন। আর এদিকে আমি একের পর এক ফল পেরে পেরে খাচ্ছিলাম। এতক্ষণ বাতাস ছিল, এখন একটু বাতাস কম হচ্ছে কেন জানি না। আপনাদের একটা মজার জিনিস দেখাই, দেখেন এখানে কিন্তু একটা গেট ছিল, একটু ক্যামেরাটা একটু পিছনে নেই তাহলে মনে বোঝা যাবে। এই যে এই সাইনবোর্ডটার উপরে একটা মানে নিচে একটা গেট ছিল। চোর পিক আপ নিয়ে আসছে, পিক আপ ব্রেক করছে, ব্রেক করে জাস্ট 5 মিনিটের মধ্যে খুলে আমার মেইন গেট নিয়ে চলে গেছে, কারণ পুরো জায়গা খোলা। তো কি লেভেলের চোর এরা, চিন্তা করেন, 5 মিনিটের মধ্যে চলে গেছে। 5 মিনিট, 5 মিনিটও লাগে নাই, মানে জাস্ট আমার লোকজন স্টাফ যারা আছে ওরা দৌড়ায় আস্তে আস্তে পিক আপ টান দিয়ে নিয়ে চলে গেছে। বলেন কি করবো? এই কেন ডেভেলপমেন্টটা যাই না জানেন, এই যে এই একটা কারণে, কারণ নিজের আয়ত্তের বাহিরে তো দেখা যাচ্ছে যে অনেক কিছু নিজের কন্ট্রোলে থাকে না। গেট নিয়ে উধাও। আল্লাহ। ও আর একটা মজার জিনিস বলি, এখানে একটা ছোট একটা টি স্টল ছিল, তা আমি হঠাৎ করে এসে দেখি টি স্টল নাই। তো লোক তো টি স্টল রাতের বেলা তালা মেরে, যে মানে টি স্টল যে চালায় যিনি, উনি রাতে তালা মেরে চলে গেছে। ট্রাক আসছে, টি স্টল উঁচা করে টি স্টল ট্রাকের মধ্যে ভরে টি স্টল নিয়ে চলে গেছে চোর। বলেন টি স্টলে নিয়ে গেছে। সকালবেলা লোক ঘুমের থেকে উঠে টুঠে চলে মানে আসছে, দোকান খুলবে, এসে দেখে দোকান নাই, দোকান উঠাই নিয়ে চলে গেছে। যে টঙের দোকানগুলো থাকে না, ওগুলো লোক আসছে দোকান খুলবে, দেখে দোকানই নাই। দোকান চোরে রাতের বেলা পিক আপে করে ভরে পিক আপ করে নিয়ে দোকান নিয়ে চলে গেছে। আপনারা এখনো যারা আমার ফেসবুক অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করেন নাই, তারা কিন্তু চাইলে আমার ফেসবুক অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করতে পারেন, আর নোটিফিকেশন বেলটা প্রেস করে দিতে পারেন যেন নেক্সট কোনো আপডেট মিস না হয়। তো বাগান বাড়ি কেমন লাগলো সেটাও জানাবেন। আর আজকে তাহলে বিদায় নেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।